আসসালামু আলাইকুম। আজকে এই পেজের first live, so please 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 আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন, অনেক অনেক বেশি শেয়ার করবেন। সবাইকে অলমোস্ট ইনভাইট করা হচ্ছে, প্লিজ আমার লাইভটা সবাই দেখবেন, শেয়ার করবেন। 1000 টাকায় শপিং করতে চাইলে আজকের লাইভটা হুড়হুড় করে দেখে ফেলবেন। আজানটা শেষ হোক, তারপরে হচ্ছে যে আমরা লাইভ শুরু করব। সবাইকে ইনভাইট পাঠানো হয়ে গেছে। আচ্ছা, যারা যারা প্রথমত বলে নেই, অবশ্যই অবশ্যই আপডেট জানতে চাইলে, মানে আপডেট কালেকশনগুলো আমার সাধারণত আমি হচ্ছে যে ইউটিউবে দিয়ে থাকি, তো আপডেট কালেকশনগুলো জানতে চাইলে অবশ্যই ইউটিউবে পিক্সেল এআই এ সাবস্ক্রাইব করবেন।
আজানটা শেষ হলে আমরা হচ্ছে যে লাইভ স্টার্ট করব। প্লিজ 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 আমাকে অনেক ভালোবাসা দিবেন। এর মধ্যে যারা হচ্ছে যে জয়েন করেছেন অবশ্যই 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 ইউটিউবে যে পিক্সেল এআই এ একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। হ্যাঁ, যারা যারা জয়েন করেছেন অসংখ্য ধন্যবাদ। আর একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই, সেটার মধ্যে একটা হচ্ছে যে আমাদের পেজে পিক্সেল এআই এবং পিক্সেল ড্রেস কালেকশন পিক্সেল ওয়ার্ল্ডে পাকিস্তানি মাস্টার কপি যেগুলো, হ্যাঁ কপি টপি ভাই আমি জানি না কপি কোথায় পাওয়া যায় বা কি এটা আমি জানি না। সো মাস্টার কপি যেগুলি ওগুলি প্রি অর্ডার নেওয়া হয়। তো আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন যে না আমি মাস্টার কপি নিব, অবশ্যই মাস্টার কপি ইন্টারেস্টেড থাকার পিছে কেন রিজনটা হচ্ছে কি মাস্টার কপিগুলো একটু হাই প্রাইস হয়, এবং যারা হচ্ছে যে এটা নিতে ইচ্ছুক অবশ্যই হাফ পেমেন্ট করবেন এবং বিকাশের মাধ্যমে সেটা করা হবে, তাদেরকে ক্যাটালগ দেওয়া হবে। যদি পছন্দ হয় বা নিজস্ব কোনো ডিজাইন থাকে আমাকে দিলে আমি সেই ডিজাইনটা এনে দেওয়ার চেষ্টা করব যদি নিজস্ব হয়। এবং বা আমার যদি কোনো ক্যাটালগ আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা উইদিন 5 ডেজের মধ্যে ডেলিভারি পাবেন। কিন্তু হ্যাঁ অবশ্যই সেগুলি মাস্টার কপি হবে। আমি গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করছি, কারণ আমি যেহেতু হচ্ছে যে কপি প্রোডাক্টের আমার পছন্দ না, স্বাভাবিকভাবে মাস্টার কপির প্রাইসটা একটু বেশি হবে, যার কারণে আমরা হচ্ছে যে আপনাকে একটু ক্লিয়ার করে বলে দেবো। যারা হচ্ছে যে অবশ্যই পাকিস্তানি ড্রেস পছন্দ করেন কিন্তু মাস্টার কপিগুলো আনতে পারছেন না বা চিন্তা করছেন যে মাস্টার কপিগুলো যেগুলো দোকানে সেল আছে, সেল হচ্ছে, সেগুলো আদৌ কতটুকু মাস্টার কপি। আমি আজকে একটা ড্রেস দেখাবো, সেটার মাস্টার কপি আমার কাছে আছে। সো যেগুলি মাস্টার কপি আছে সেগুলি অনেকেই চিন্তা করে আমি 10,000 টাকা দিয়ে একটা ড্রেস নেওয়ার থেকে আমি 10টা ড্রেস নেওয়া ভালো, এটা এক ধরনের মানুষের চিন্তা। আবার অনেকের চিন্তা হচ্ছে আমি 10টা ড্রেস নিব না, আমি একটা ভালো মাস্টার কপি নিব। এখন সবার নিড তো আমার পক্ষে ফুলফিল করা সম্ভব না। আমি যেটা করতে পারছি, আমি সবার মতন প্রোডাক্ট আনছি, আপনাকে আমি আজকে যেগুলো দেখাবো সব 1000 টাকার, হ্যাঁ সব 1000 টাকার কটন লন যেগুলো ওগুলো দেখাচ্ছি। যেগুলা হচ্ছে যে অবশ্যই আমি হচ্ছে যে কালার গ্যারান্টি দিয়ে দিব, কালারে কোনো সমস্যা হবে না, কোনো কিছু হবে না। যদি আপনাদের কালারের কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে বা আমার পেজ অ্যাভেলেবল আছে, আমাদের শপও অ্যাভেলেবল আছে, সেক্ষেত্রে আপনারা সব আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি চান আমি সেখানেও আপনাদের যোগাযোগের ব্যবস্থা দিয়ে দিব, কারণ আমি দাম দিয়ে প্রোডাক্ট আপনারা নেবেন, অবশ্যই ভালো জিনিসটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্লিজ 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 পিক্সেল ওয়ার্ল্ডের সাথে থাকবেন এবং ইউটিউবে আমাদের যে পিক্সেল এআই পেজটা আছে এবং প্রভা ব্লগ নামে একটা পেজ আছে, ওখানে সাবস্ক্রাইব করবেন। আজকে এই লাইভটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, because pixel AI এটা first live. Due to Facebook rules, আমাদের হচ্ছে যে একটা রুলস থাকে 60 ডে পর্যন্ত ফেসবুক কোনো মানে যে অ্যাকাউন্ট খুলে তার কোনো লগ ইন পারমিশন থাকে না লাইভে। তো যার কারণে আমার এটা হচ্ছে যে এখানে ফার্স্ট, এই পেজে ফার্স্ট লাইভ। সো আমি আজান শুরু শেষ হয়ে গেছে, এখন আমরা হচ্ছে যে একটা একটা করে আমি দেখানো শুরু করব। এই যে ড্রেস যেহেতু নিবেন, ড্রেস দেখার মতন করে সুন্দর করে ড্রেস আসলে দেওয়া যায়। এই যে this is the dress, এই দুইটা আজকে দেখাবো। যদি দেখি যে না লাইভ অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, তখন হয়তো আমি শর্ট করলে করার জন্য বাকি দেখাবো। এগুলার কালার আছে, হ্যাঁ এগুলার প্রত্যেকটা আরেকটা কালার আছে। এটার হচ্ছে যে একটা লাইট গ্রিন কালার আছে, ওটা অনেক সুন্দর। ওই গ্রিন কালারটা আমি কালকে লাইভে দেখাবো। আজকে হচ্ছে যে এই ল্যাভেন্ডার কালার এবং এই হচ্ছে যে এই ম্যাজেন্টা কালারটা দেখাবো। এটারও কালার আছে, এটারও গ্রিন কালার আছে, প্রতিটারই গ্রিন কালার কাছাকাছি আছে। আচ্ছা, এটা হচ্ছে যে খুবই সোভার কালার, এটারও কালার আছে। এটার কালারটা হচ্ছে হোয়াইট কালারের মতো, ক্রিমের মতো আর কি। আবারও বলছি, যারা পাকিস্তানি মাস্টার কপি নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ক্যাটালগগুলো দিব, স্ক্রিনশটগুলো দিব, দেখবেন, যেটা আপনাদের ভালো লাগবে সেটা 50% আপনারা অর্ডার পেমেন্ট করে আপনারা ওয়েট করবেন আপনাদের প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছানো পর্যন্ত, তারপরে আপনারা ফুল পেমেন্ট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। কারণ মাস্টার কপিগুলো এখানে আসলে পেমেন্টের ব্যাপারটা এই জন্যই, মাস্টার কপিগুলো অনেক বেশি হাই রেঞ্জ হয়। দেখা গেল যে আমি আপনার জন্য নিয়ে আসলাম, তখন যদি কোনো কারণে অর্ডার ক্যান্সেল হয় সেই ক্ষেত্রে সমস্যা হবে। কেউ যদি মানে আমার হচ্ছে যে একটা হচ্ছে যে এরকম আমি নিজের জন্য আনছি, প্লাস আমার হচ্ছে যে একজন পছন্দ করছে আমাকে দিয়ে আনাইছে, তো ওইটা আমি হয়তো একটা যে কোনো একটা লাইফে দেখাই দিব যে আমি যে আনছি সেটা আমি দেখাই দিব। কিন্তু কিন্তু কেউ যদি মানে অরিজিনাল ড্রেস, অরিজিনাল পাকিস্তানের মাস্টার কপি নিতে চান, অবশ্যই অবশ্যই 50% অ্যাডভান্স করে তারপরে আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি ড্রেসে চলে যাচ্ছি। এই যে পিঙ্ক কালার, এগুলি খুবই, এগুলো আসলে দেখানোরও প্রয়োজন হয় না। অনেক পেজে আছে যে কপি, মানে এগুলারও কপি আছে জানেন, এগুলারও কপি আছে। কপি বের করে আপনাকে কোনো কালার গ্যারান্টি দিবে না, কোনো কিছু দিবে না, এমনি সেল করে দিচ্ছে। আমি যেটা বলবো, আমি সবসময় বেস্ট প্রোডাক্ট দেবো, সেটা অবশ্যই গ্যারান্টি থাকবে। যদি কোনো সমস্যা হয় সেটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেঞ্জ করে দেব। এটা হচ্ছে একটা নাইস কালার। এটা হলো যারা যারা হলো মানে আমার থাকে না কিছু কিছু স্টুডেন্ট রেগুলার ইউনিভার্সিটি যেতে হচ্ছে, ড্রেস মেনটেনের ঝামেলা, গরম, আমাদের দেশে কিন্তু প্রচন্ড গরম। আপনি যদি শান্তির জামা পরতে চান, যাদের হচ্ছে 9 to 5 office, 9 to 5 university, আবার অনেকের আছে যে বেবিদেরকে ইউনিভার্সিটি কলেজে নেওয়া আসা করে, স্কুলে নেওয়া আসা করে, র্যান্ডাম ড্রেস চেঞ্জ করার একটা ঝামেলা, কমফোর্টেবল লাইফ চাই, যারা বোরখা পরেন তাদের জন্য এই ড্রেসগুলো একদম মানে বেস্ট। পরবেন, কোনো গরম লাগবে না, কোনো গরম লাগবে না। আমি কিছু লাক্সারিয়াস মানে কটনের মধ্যে আনবো যেন গরম কম লাগে এবং পরে আরাম পায়। সেগুলো হচ্ছে আমার নিজস্ব মেড থাকবে, ওটা আমি বলে দেবো, যেটা আমার নিজস্ব মেড থাকবে ওগুলো আমি অবশ্যই বলে দেবো। কিন্তু প্লিজ আমাকে একটু আপনারা হচ্ছে যে শেয়ার করবেন, ভালোবাসা দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার আজকে নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ। যাই হোক, এটা হচ্ছে যে ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এটা 1000 টাকা করে। This is the dress. এই ড্রেসগুলা আমি হচ্ছে যে বেশিরভাগ সময় এরকম করতাম, মানে একবারে 5টা 6টা নিয়ে নিতাম। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, হ্যাঁ, magenta front part, magenta front part. This is the Daman portion. এই যে এটা দামান পোর্শন, দামান পোর্শনটা অসাধারণ, এটা অসাধারণ। আচ্ছা, স্ক্রিনটা আজকে বারবার গ্রিন হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক সাইডটা এটার অনেক সুন্দর। ব্যাক সাইডের দামান পোর্শনটা এটা। হ্যাঁ, এটা হাতাটার কাজ অনেক অনেক লম্বা, চাইলে আপনারা একদম ফুল স্লিভস করতে পারবেন, চাইলে শর্ট স্লিভও করা যাবে। এই যে এটা হচ্ছে যে হাতার, এটা শর্ট স্লিভও করা যাবে, এটা ফুল স্লিভও করা যাবে।
এবং যদি হচ্ছে যে মানে বেশিরভাগ আমার এখানে হলো কি, আমি বেশিরভাগ হলো মানে মেক করা যায় এরকম ড্রেস আনি, কারণ আমাদের দেশে এক একজনের বিয়ে এক এক রকম। সো আমি যদি 44 বা 48 আনি, এখন 100% যে আপনার হবে এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। তো পরে দেখা যাবে যে আপনারা আমার কাছ থেকে জিনিসটা নিলেন, নেওয়ার পরে জিনিসটা আপনারা কোনোভাবে কোনো ইউজ করতে পারলেন না। সো যার কারণে আমি সবসময় যেটা বললাম যে চেষ্টা করবো ভালো জিনিস দেওয়ার জন্য, যার কারণে এগুলো হচ্ছে যে এগুলো মেকিংও পাবেন, কিন্তু মেকিং এরগুলো কোয়ালিটি খুব খুব বাজে। বা আমি অনেক সময় মেকিং আনবো, কিন্তু ওগুলা ওই যে দেখে যে হ্যাঁ ঠিক আছে 100% হবে, বা মানে যাদের সাইজ মনে হয় যে না আমি রিস্ক নিতে পারবো, তারাই অর্ডার করবেন। মেকিং করা যেগুলো, এগুলো আমার কাছে আছে। আমি আপনাদের যদি বলে কেউ যে না আমি রেডিমেডটা চাচ্ছি, সেটাও আমি রেডিমেড দিতে পারবো, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে যে এই ড্রেসগুলোর প্রাইস আসবে হলো 1500 করে। হ্যাঁ, এখন হচ্ছে যে আপনারা 1000-এ এই ড্রেসগুলো পাবেন। এই ড্রেসগুলো যে কেউ যদি বলে যে না আমি মেকিং চাচ্ছি, আপনাদের বডি মেজারমেন্ট আমাকে যদি হচ্ছে যে ইনবক্স করেন, পেমেন্ট কনফার্ম করেন, করে আমি মেকিং করে আপনাদেরকে পাঠিয়ে দিব। এটা হচ্ছে ওটার সালোয়ার। হ্যাঁ, এবার ওড়নাটা দেখায় দিব। আপনারা প্লিজ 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 ইউটিউবে পিক্সেল এআই এ একটু সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার লাইভটা দেখছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন পিক্সেল এআই। আচ্ছা, এটা হচ্ছে ওড়না। এটার ওড়নাটা অনেক চওড়া, অনেক চওড়া এই ওড়নাগুলো। এই যে অনেক সুন্দর ড্রেস। ড্রেসটা আমি আরেকবার হাতে নিয়ে ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশট নিয়ে, তারপরে হচ্ছে যে আমাকে ইনবক্স করবেন। আমরা যারা নতুন উদ্যোক্তা বা নতুনভাবে চেষ্টা করছে, আসলে তাদেরকে না অনেক বেশি হ্যাসেল পোহাইতে হয়। কারণ হলো কি, আমাদের দেশের সিস্টেম অনুযায়ী হোলসেল সেলারদের সাথে আসলে একটা বিশাল একটা প্রবলেম দেখা যায়। কারণ হোলসেলরা হচ্ছে যে অনেক প্রোডাক্ট দোকানের হিসাবে, আর আমরা যারা অনলাইনের হিসাবটা হয় আলাদা। সো মানে দুইটা ফেস করতে গেলে অনেক আসলে ঝামেলা হয়।
কোনো কিছুই সহজ না, কিন্তু অনলাইন সেলার যারা, তারা মানে যারা, তাদেরকে খুব বেশি প্রবলেম ফেস করতে হয়। এই যে ড্রেসটা, this is the dress. এখন একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে, এই যে ড্রেসটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, ড্রেসের প্রাইস হচ্ছে 1000 টাকা। 1000 টাকা কমফোর্টেবল ড্রেস, 1000 টাকায় ড্রেসটা পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, 1000 টাকায় ড্রেসটা পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবল, খুবই ইউজার ফ্রেন্ডলি বলেন, যেটাই বলেন, খুবই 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 ভালো কোয়ালিটিফুল ড্রেস। আমার এই ড্রেসগুলো খুবই পছন্দ। আগে যখন হচ্ছে যে এই ড্রেসগুলো নিতাম তখন দেখা যেত 4টা 5টা 6টা একসাথে নিয়ে নিতাম, কারণ এগুলো কি সবসময় ভালো কালার পাওয়া যায় না। এবার আপনাদের জন্য ভাইরাল একটা কালার, ল্যাভেন্ডার কালার নিয়ে আসবো। হ্যাঁ, this is the colour. এখনকার সিচুয়েশনের সাথে আসলে হঠাৎ করে গভর্নমেন্ট চেঞ্জ, সবকিছু চেঞ্জ, ব্যবসায়ীদের অবস্থা খারাপ, যারা আছে তাদেরও এক্সিস্টিং, তাদেরও অবস্থা খারাপ, মানে সবকিছু নিয়ে সবই খারাপ। তারপরেও খারাপের মধ্যে আমরা পিক্সেলে এসে স্বস্তি খুঁজে পাই। এই স্বস্তিটা কোথায় পাবো? এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পরলে। This is the dress, lavender colour. হ্যাঁ, ড্রেসটার এই যে সামনের পার্টটা। ইউনিভার্সিটিতে লং টাইম পড়ার জন্য, ট্রাভেলের জন্য, বা আপনারা যারা হচ্ছে যে একটু কমফোর্টেবল ড্রেস পছন্দ করে মারা, তারা তো হচ্ছে যে চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিতে পারেন, মানে খুবই শান্তির জামা যাকে বলা যায়। এগুলার প্রত্যেকটার কালার আছে, কালারগুলো আমি কালকে দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে কালারগুলি আমি প্রত্যেকটা কালকে আরেকটা লাইভ করবো, ওই লাইভে কালার আরেকটা কালার নিয়ে আর কি লাইভ হবে। প্রতিটা কালার আছে ড্রেসগুলির। এই যে ব্যাক সাইডটা বেশি সুন্দর, এটা পাকিস্তানি ড্রেসগুলো না আসলে এরকমই হয়, ফ্রন্ট পার্টের থেকে ব্যাক সাইডটা বেশি অ্যাট্রাকটিভ থাকে। এই যে this is the hand portion, হাতের কাজটা এরকম হবে। ফুল হাতা দিবেন বা ওই যে এখন চলতেছে যেরকম ওটাও দিতে পারেন। আপনারা একটু বেশি বেশি করে আমার লাইভটা শেয়ার করবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, ভালোবাসা দিবেন।
এটা হচ্ছে ওই যে ল্যাভেন্ডারটার ওড়না। হ্যাঁ, ওড়নাগুলি এই যে বিশাল চওড়া, একদম 2.5 হাত পানার ওড়না, কোনো প্রকার কোনো এখানে কোনো ঝামেলা নাই। টেলারের কাছে নিয়ে যাবেন, টেলার খালি বানিয়ে দিবে আর করে ফেলবেন। আর যদি কারো মনে হয় যে না আমি টেলারের কাছে যেতে পারবো না, আমার সেখানে একটু আমার কাউকে একবারে মানে রেডিমেড ড্রেস সেন্ড করা দরকার, তার বডি মেজারমেন্ট নিয়ে ফুল পেমেন্ট করে আমরা তাদেরকে মেক করে পাঠিয়ে দিব। এত অফার ভাই কোথায় পাবেন বলেন তো? এত অফার কোথায় পাবেন? একমাত্র পিক্সেল কালেকশনের কাছেই এই এত অফার থাকবে, আর কেউ আপনাদেরকে এত অফার দিবে না। শেয়ারে অফার, ড্রেস পরতে গেলে সেখানেও অফার, সব কিছুতে খালি অফার আর অফার, সব অফার পিক্সেল কালেকশনের কাছে। এই যে this is the dress. একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে মেসেজ দিলে ড্রেসটা ডেলিভারি কনফার্ম হবে। হ্যাঁ, thank you. আরো দুটা ড্রেস আছে, আরো দুটা ড্রেস দেখতে হবে আপনাদেরকে। আচ্ছা, এবার আরেকটা ড্রেস দেখাবো। হ্যাঁ, এই ড্রেসটা খুবই সুন্দর, পিঙ্ক কালারের। এটা খুবই সোভার একটা কালার। হ্যাঁ, এই ড্রেসগুলো না আমি মানে চিন্তা করছি যদি বুঝতে আপনাদের প্রবলেম হয় যে সবাই যেরকম মেক করে তারপরে হচ্ছে যে লাইভ করে, এই যে, কিন্তু সেটার জন্য না টাইম লাগে। হ্যাঁ, ওনারা অনেক সময় দেয়, চাকরি সবকিছু মিলায় আসলে ডিফিকাল্ট। এই যে এটা হচ্ছে একটা সফট হাওয়াই মিঠাই কালার, যে যে ভাষায় বুঝে আর কি, হাওয়াই মিঠাই কালার বলে অনেকে, অনেকে বলে হচ্ছে যে এটা লাইট অরেঞ্জ, মানে যে যেটা বোঝে। এটা খুবই সুন্দর একটা কালার, এবং এটার সাথে আরেকটা কালার আছে, ওইটার কালারটা অনেক সুন্দর, অসাধারণ। মানে আপনার সোভার ড্রেস যাকে বলে, সোভার কালেকশন একমাত্র আপনাদেরকে দেবে পিক্সেল কালেকশন। এর বাইরে কেউ আপনাদেরকে লাইক এত বেশি সোভার ড্রেস, এত বেশি সোভার কালেকশন দিতে পারবে না। This is the dress portion, দামান পোর্শন দেখেছেন ব্লু। আর এটার যে আরেকটা কালার, ওটা নিয়ে আমি কালকে লাইভ করবো। হ্যাঁ, এগুলো সব 1000 টাকা। আর যদি কেউ হচ্ছে যে মনে করে যে না আমি মেক করে নিব, তাহলে অর্ডার কনফার্ম করবেন, পেমেন্ট কনফার্ম করবেন, করে আপনার যে বডি মেজারমেন্টটা আছে, বডি মেজারমেন্টটা এক্সাক্ট বডি মেজারমেন্টটা আমাদেরকে দিবেন। মানে যে কোনো একটা ড্রেস নিয়ে আপনারা জাস্ট ফিতার টেপটা ধরে ছবি তুলবেন, ছবি তুলে আমার কাছে পাঠিয়ে দিলে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা হচ্ছে যে মেক করে আপনাদের কাছে পাঠিয়ে দিব। আমাকে সেক্ষেত্রে 3 দিন সময় দিতে হবে ডেলিভারি টাইম।
আমি এর মধ্যে আপনাদেরকে, এটা হচ্ছে ব্যাক সাইডে দামান পোর্শনটা, হ্যাঁ, this is the back side, ড্রেসের ব্যাক পোর্শন এটা। আমি হাতা দেখায় দিচ্ছি, এটার হাতাটাও খুব সুন্দর, মানে এটার কালার কম্বিনেশন আসলেও সুন্দর, মানে একটু সফট ওকে, বাট মানে এই ড্রেসগুলো তো সফট কালার পরলেই শান্তি শান্তি লাগে, তাই না? বেশি ব্রাইট কালার এই ড্রেসগুলো ভালো লাগে না। এখন কিছু কিছু আছে একেবারে রং চটাগুলো দেখায়, কিন্তু ওইগুলোর আবার হচ্ছে যে রং চলে যায়। This is the hand portion. হাতটা হবে আপনাদের এরকম, এই যে হাতটা হবে এরকম, এই হাতটা হবে এরকম। আর এটা সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক, এই যে এটা সালোয়ারটা ব্ল্যাক কালার, এটা ওড়নাটা। এই ড্রেসগুলো না আসলে মানে মানে সিম্পল, যে কোনো ধরেন এমনি যাওয়ার জন্য যাওয়া বা দেখার জন্য, সেটা না মানে খুবই খুবই কমফোর্টেবল ড্রেসগুলো পরে খুব আরাম পাবেন। এবং এই ড্রেসগুলো আমার যেটা আমি হয়তো দেখা যায় কি নিতে গেলে 4টা 5টা একসাথে আমি নিয়ে ফেলি। এই যেটা, এগুলোর প্রতিটার কালার হবে, এগুলো লাইট কালারও হবে। আমি ড্রেসটা এখন ওড়না পায়জামা সহ সুন্দর করে ধরছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে। Hi Nipa, hi, thank you for watching. আর আমার হচ্ছে যে পিক্সেল এআই, আপনারা প্লিজ দয়া করে ইউটিউবে হচ্ছে যে যাবেন, ইউটিউবে যেয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে ওইখানে সব লেটেস্ট কালেকশনগুলো ওইখানে থাকে, হ্যাঁ, ওইখানে সবার আগে আপলোড দেওয়া হয়, তারপরে হচ্ছে যে পেজে আপলোড দেওয়া হয়। আর আবারও বলছি, যদি কেউ হচ্ছে যে অরিজিনাল মাস্টার কপি নিতে চান, হ্যাঁ, মাস্টার কপি নিতে চাইলে আমি আপনাদেরকে ছবি দিয়ে দিব। মাস্টার কপি তো সাধারণত ক্যাটালগে আসে, ক্যাটালগুলো পাঠিয়ে দিব, আপনারা দেখবেন, দেখে 50% অর্ডার কনফার্ম করে আমি প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিব আপনাদেরকে। অবশ্যই সেটা মাস্টার কপির ক্ষেত্রে, হ্যাঁ, মাস্টার কপিগুলো সবসময় হচ্ছে যে খুব বেশি অ্যাট্রাকটিভ থাকে তো, আর মাস্টার কপিগুলো হচ্ছে যে অনেকে কপি করবে, কপি তো করা হচ্ছে যে হবে, কিন্তু মাস্টার কপি মাস্টার কপি যখন আপনি পড়বেন, পড়লে বোঝা যায় হ্যাঁ সে মাস্টার কপি ড্রেসগুলি পরেছে। Thank you. আচ্ছা, এই ড্রেসটা দেখেন, ড্রেসটা হচ্ছে যে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। This is the dress, হ্যাঁ, ফুল ড্রেসটা এরকম হবে, ড্রেসের কোনো কালার যাবে না, কোনো কিছু যাবে না, এবং 100% ভালো কোয়ালিটির ড্রেস। একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, হ্যাঁ। আচ্ছা, আরেকটা ড্রেস আছে অরেঞ্জ কালার, এগুলোর প্রত্যেকটা আরেকটা কালার আছে, হ্যাঁ, এগুলোর প্রতিটা ড্রেসের আরো একটা কালার আছে, ওটা আমি আরেকদিন লাইভ করব।
এই যে অরেঞ্জ কালারটা অনেক সুন্দর। অরেঞ্জ কালারটারও হচ্ছে যে লাইট গ্রিন কালার একটা আছে। এই যে ড্রেসটা, এই ড্রেসগুলি সাধারণত কমফোর্টেবল যারা বেশি চান তারা এই ড্রেসগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। 1000 টাকা করে ড্রেসগুলো খুবই সোভার, এবং আপনারা যারা হচ্ছে যে খুব মানে হুড়াহুড়ির মধ্যে থাকেন তারা এই ড্রেসগুলো নেবেন, মানে কোনো ইয়ে নেই। আবার কিছু কিছু কি কমেও সেল করে, বুঝছেন, এর চেয়ে কমে আসছে নাই তা বলবো না, কিন্তু দেখবেন ওই যে কালারগুলা কেমন, মানে প্রিন্টগুলা উঠে উঠে যাবে। এটা হচ্ছে ড্রেসটার দামান পোর্শন। হ্যাঁ, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি। আচ্ছা, this is the back side. Back সাইডের দামান পোর্শনটা অনেক বেশি সুন্দর। আমি বুঝলাম না, প্রত্যেকটা পাকিস্তানি ড্রেসের ব্যাক সাইডটা বেশি বেশি সুন্দর। এই যে এগুলা হাতা। আচ্ছা, আমার এখানে কিন্তু পাকিস্তানি ছাড়াও ড্রেস আছে, হ্যাঁ, মিক্স থাকে, সবই মিক্স থাকে। আর সাধারণত আমি অনেক বেশি ভ্যারাইটি দিচ্ছি, কারণ সব জায়গায় এত ভ্যারাইটি দেয় না সাধারণত। সব দেখা যায় যে কেউ যদি পাকিস্তানি সেল করে, that means সে শুধু পাকিস্তানি সেল করে। তো আমি হচ্ছে যে ওইটা না, ইন্ডিয়ান পাবেন, পাকিস্তানি পাবেন, সব ধরনের ড্রেস পাবেন। যেটা ভালো লাগবে ইনবক্স করবেন। ডেলিভারি টাইম 3 দিনের মধ্যে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে। যেটা হচ্ছে অরেঞ্জটার ওড়না, আমি এটা দুই ভাঁজ করে দেখাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু অনেক চওড়া ওড়না, ড্রেসগুলি পরে অনেক শান্তি পাবেন। This is the dress. এই যে ওড়নার পাশটা, নিচের পাশটা। এখন আমি ড্রেসটা একসাথে ধরবো, ধরে দেখবেন। হ্যাঁ, যার কার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে মেসেজ করে দেবেন। আর আমার এই লাইভটা অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আমিও, এবং শেয়ার যারা বেশি করবে তাদেরকে অবশ্যই একটা গিফট থাকবে, শেয়ারের গিফট অবশ্যই পাবে। এই যে ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে, ফুল ড্রেসের লুক এই যে এরকম। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলেও হবে স্ক্রিনশটটা নিয়ে।
আচ্ছা, এরপরে থাকছে আরেকটা ল্যাভেন্ডার এবং অসাধারণ সুন্দর ড্রেস। এই ড্রেসটা যদিও আমার কাছে মাস্টার কপিটাও আছে, এই যেটা মানে আমাদের দেশ আসলে মাস্টার অফ কপি। এটার আমার কাছে অরিজিনালটা আছে, এটার আমার কাছে কপিটাও দিলাম। যাই হোক, এটার ইয়েটা কোন, এই যে আমি দেখাই দিই, আমি প্রত্যেকটা ড্রেসে আমার যে লনের ইয়ে, এই যে দেখেন জমজম সুইস লন, হ্যাঁ এই যে সিল।